দর্শক দুই দিনের বলা যায় যে দুই দিনের সফরের কথা থাকলেও সেই সফরটা তিন দিন হয়েছিল বলছি আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের কথা তিনি ভারত সফর করেছেন ভারত সফর করে দেশেও ফিরেছেন সেই ভারত সফর নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা চলছে উনিশ তারিখে যাওয়ার কথা থাকলেও আঠারো তারিখে তিনি কেন গেলেন এরপরে উনিশ তারিখে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক ইন্ডিয়ার বিভিন্ন গণমাধ্যম যেটা বলছে এই বৈঠকটা প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট মতো হয়েছে ইন্ডিয়ান গণমাধ্যম ইন্ডিয়ান ইউটিউবাররা এই বৈঠকে অজিত দোভাল তার বক্তব্য সম্পর্কে যে সকল কথা বলছে সেগুলোকে যদি কোনোভাবেই মানে আংশিকভাবে সত্যও ধরে নেওয়া যায় সেটা বাংলাদেশের জন্য একটা বড় বিপদ সংকেত কিন্তু প্রশ্ন উঠতেই পারে যে ইন্ডিয়ান গণমাধ্যম কিংবা ইন্ডিয়ান ইউটিউবারদের বক্তব্য কি অথেন্টিক তারা কি সত্য কথা বলছেন নাকি তারা বাংলাদেশের বিপক্ষে বিশেষ করে বর্তমান প্রফেসর ইউনুস সরকারের বিপক্ষে এক ধরনের জোরালো কণ্ঠস্বর তৈরি করছেন যে কণ্ঠস্বরটা পক্ষান্তরে শেখ হাসিনার পক্ষে চলে যাচ্ছে শেখ হাসিনা ভারতে অবস্থানকালীন সময়ে সারা বিশ্বব্যাপী যে লবিং তৈরি করতে পেরেছেন বিশেষ করে মিডিয়াতে যে প্রভাব দেখাতে পেরেছেন আন্তর্জাতিক মিডিয়াতে সেই প্রেক্ষিতে বলাও বলা যেতেই পারে যে ভারতীয় মিডিয়াতেও তিনি আধিপত্য বিস্তার করতে পারেন কিন্তু এই দুই দেশের সম্পর্ককে কেন্দ্র করে কি শুধুই প্রপাগান্ডা ছড়াবে ইন্ডিয়ান গণমাধ্যম না তার মধ্যে আংশিক হলেও সত্যতা থাকবে সেগুলো একটু বিবেচনা করে দেখব যে তারা কি বলছে এবং তার মধ্যে কত পার্সেন্ট সত্য হলেও সেটা আমাদের জন্য খুব খারাপ খবরে হতে পারে কি হলো অজিত দোহাল এবং ডক্টর খলিলুর রহমানের মাঝে বৈঠকে সেই আলোচনা করে বোঝান তাকে যেতে দেখলাম আমরা উনিশ তারিখে যাওয়ার কথা থাকলেও আঠারো তারিখে সন্ধ্যা সাড়ে ছয়টার মধ্যেই দিল্লিতে পৌঁছে যে যাওয়ার ঘটনা আমরা দেখলাম যার ফলে প্রশ্ন উঠেছিল যে তিনি একদিন আগালেন কেন তার আগের দিনই শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে এবং সেই ফাঁসির রায়টাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গন থেকে নানা ধরনের প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে জাতিসংঘ হিউম্যান রাইটস ওয়াস এদিকে অ্যামনিস্টি ইন্টারন্যাশনালের মতো প্রতিষ্ঠান থেকে এই রায়ের পদ্ধতিগত সমালোচনায় এর বিপক্ষে অবস্থান করা হচ্ছে মৃত্যুদণ্ডের বিপক্ষে তারা অবস্থান গ্রহণ করছে এই বিচার প্রক্রিয়া স্বচ্ছ ছিল না বলে অভিযোগ করছে তারা সেরকম একটা মুহূর্তে আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের ইন্ডিয়া যাওয়া ঘটনাকে আমরা অনেকেই ভাবছিলাম যে মূলত ডক্টর খলিলুর রহমান ইন্ডিয়ার যে নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে গিয়েছেন সেই ক্ষেত্রে আমাদের প্রধান আলোচনার বিষয় হবে শেখ হাসিনাকে ফেরত দেয়া শেখ হাসিনাকে ফেরত চাওয়া আমাদের পক্ষ থেকে চাওয়া কিন্তু সেখানেই প্রশ্ন তুলেছেন ভারতীয় গণমাধ্যমের সাংবাদিকরা এবং সাংবাদিক যারা ইউটিউবার রয়েছেন তারা যে এই পররাষ্ট্র বিষয়ক যে ব্যাপার কূটনৈতিক যে ব্যাপার অর্থাৎ শেখ হাসিনাকে ভারত সরকার ফিরিয়ে দেবে কি দেবে না এই যে পররাষ্ট্র বিষয়ক কূটনীতি সেই কূটনীতির ব্যাপারে আলোচনার একটি কি দুই দেশের নিরাপত্তা উপদেষ্টার আদৌ রয়েছে তারা বলছেন যে এই এক্তিয়ার তাদের নেই নিরাপত্তা উপদেষ্টার একতিয়ার হচ্ছে দেশের নিরাপত্তা সার্বভৌমত্ব এগুলো নিয়ে কনসার্ন হওয়া এবং এগুলো নিয়ে কথাবার্তা বলা এই বিষয়গুলো হ্যান্ডেলিং করা সেই ক্ষেত্রে মানে আরেকটা আলোচনা ছিল যে অজিত দোভালের পক্ষ থেকেও হয়তো ডক্টর খলিলুর রহমানকে চাপ দেওয়া হবে শেখ হাসিনার রায় তার মানে বাংলাদেশের নিরাপদ প্রত্যাবর্তন তার দলের নিষেধাজ্ঞা তুলে নেয়া আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া। তাহলে সেই আলোচনাগুলো হওয়ার বাস্তবতা থাকে না যদি মানে পররাষ্ট্র বিষয়ক যে কূটনীতি সেই কূটনীতি যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল ব্যক্তিদেরই হয় তাহলে এই আলোচনা অজিত দোভালের পক্ষ থেকেও করার অপশন থাকে না তাহলে আলোচনাটা হলো কি ভারতীয় গণমাধ্যম এবং ভারতীয় ইউটিউবাররা যেটা দাবি করছেন যে মূল আলোচনাটা হয়েছে বাংলাদেশের বিভিন্ন কার্যক্রম ভারতের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে এই ব্যাপারটা অর্থাৎ নিরাপত্তা সংক্রান্ত ব্যাপারই মূল আলোচনা হয়েছে এর মাঝে একটা বড় আলোচনা তারা বলছেন যেটা বলার চেষ্টা করছেন সেটা হচ্ছে যে পাকিস্তান পাকিস্তান এবং পাকিস্তানের আইএসআই তার সংযোগে তার সহযোগিতায় বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান ঘটেছে এবং বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান ঘটার ফলে বাংলাদেশ থেকে ভারতে হামলার যে পরিকল্পনা সেই পরিকল্পনাগুলো করা হচ্ছে যে কারণে অজিত দোভাল যার পর চিন্তিত এবং এই ব্যাপারে কড়া হুঁশিয়ারে ডক্টর খলিলুর রহমানকে দিয়েছেন সাথে তারা এটাও দাবি করছে যে দিল্লিতে যে হামলা হলো গাড়ি বিস্ফোরণের ঘটনা ঘটা ঘটলো সেটাকে সন্ত্রাসী হামলা জঙ্গি হামলা হিসেবেই ভারত দেখছে এবং সেই হামলার সঙ্গে বাংলাদেশের একাধিক ব্যক্তি জড়িত সেটা বাংলাদেশ থেকে বাংলাদেশে বসে প্ল্যান হয়েছে এটার সঙ্গে বাংলাদেশের সংযোগ আছে ব্যক্তি পর্যায়ের সংযোগের সঙ্গে রাষ্ট্রীয় পর্যায়ের সংযোগ আছে কিনা এই আলোচনাগুলো হয়েছে বলে তারা দাবি করছে এই দুটো ব্যাপার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার তারা তারা দাবি করছে সেটা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে আমাদের প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন উপদেষ্টার ভারত সম্পর্কে যে মন্তব্য ভারতের চিকেন নেক সেভেন সিস্টার্স এই ব্যাপারগুলো নিয়ে যে মন্তব্য সেই মন্তব্যগুলো ভারতের সার্বভৌমত্ব হুমকির জন্য যথেষ্ট এরকমটাও অজিত ভালের কাছ থেকে ডক্টর খলিলুর রহমানকে বলা হয়েছে যে এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকতে হবে এই কথা যেমন বলেছে তেমনি চতুর্থ আরেকটা একটা অর্থাৎ চারটা পয়েন্ট তারা বলছে যে এই চারটা পয়েন্টে অজিত দোভাল ডক্টর খলিলুর রহমানকে মানে এক ধরনের সাবধান বানিয়ে শুনিয়েছেন চতুর্থ ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ সরকার জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে যে মানে বই বের করেছে যে স্মরণিকা বের করেছে অর্থাৎ বিভিন্ন গ্রাফিতি নিয়ে গ্রাফিতির গ্রাফিতি চিত্র নিয়ে একটা স্মরণিকা বের করা হয়েছে সেই স্মরণিকাই প্রচ্ছদে বাংলাদেশের ম্যাপ যেটাকে ব্যবহার করা হয়েছে সেই ম্যাপটা বাংলাদেশের ম্যাপ হয়নি সেই ম্যাপটাতে বাংলাদেশের বাইরেও ভারতের কিছু অঞ্চলকে যুক্ত করা হয়েছে ম্যাপটা এভাবে এবং সেই মানে ভারতের কিছু অঞ্চল যুক্ত করা ম্যাপ যখন পাকিস্তানি মানে সেনা কর্মকর্তা ঊর্ধ্বতন সামরিক প্রতিরক্ষা বিভাগের চেয়ারম্যান এই মুহূর্তে তার একেবারে এক্স্যাক্ট ডেজিগনেশনটা আমার মনে পড়ছে না কিছুদিন আগেই যিনি বাংলাদেশ সফর করে গেলেন তার হাতে যখন প্রধান উপদেষ্টা এটা তুলে দিয়েছেন সেই বর্ধিত ম্যাপসহ ওই বই যখন তুলে দিয়েছেন সেটা ভারতের জন্য ভারত তাদের নিরাপত্তার জন্য চরম শঙ্কার একটা ব্যাপার ভাবছে যে বাংলাদেশ ভারত দখলের ষড়যন্ত্র করছে ভারত দখলের প্ল্যান করছে এবং সেই প্ল্যান পাকিস্তানের সঙ্গে যোগসাজশ করে তারা বাস্তবায়ন করার চেষ্টা করছে মূলত এই চারটি দাবি ভারতীয় গণমাধ্যম থেকে এবং ভারতীয় ইউটিউবারদের পক্ষ থেকে করা হচ্ছে যে এই চারটি বিষয়ে অজিত আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে এক ধরনের সাবধান বাণী শুনিয়ে দিয়েছেন যদি এই ব্যাপারে একটা সময়ও নির্ধারণ করে দিয়েছেন যে আগামী পনেরো বিশ দিন এই পনেরো বিশ দিনের মধ্যে এই ব্যাপারে যদি যথাযথ পদক্ষেপ না নেওয়া হয় যদিও খলিলুর রহমানের পক্ষ থেকে আবার এটা মানে ভারতীয় গণমাধ্যম আবার এটাও দাবি করছে যে খলিলুর রহমানের পক্ষ থেকে এটা ওই ম্যাপ বিষয়ে দাবি করা হয়েছে যে এটা আপনাদের ভুল ধারণা এটা কোনো ম্যাপ নয় এটা দেয়ালে অঙ্কিত গ্রাফিতি গ্রাফিতি ছেলেরা যেভাবে এঁকেছে গ্রাফিতিতে তো একটু এলোমেলো থাকেই সেই সেইটাই ছাপানো হয়েছে কিন্তু যুক্তি হিসেবে আবার পাল্টা যুক্তি দেযা হয়েছে সেটা হচ্ছে যে বাংলা কোনো রাষ্ট্রের মানচিত্র নিয়ে কোনো ছেলে এটা গ্রহণযোগ্য নয় গ্রাফিতি হোক আর যে যাই হোক ম্যাপ যখন বিকৃত করা হয় এবং সেই বিকৃত ম্যাপে মনে হয় যে আরেকটি দেশের জমি আপনি দখল করে নিয়েছেন তখন ওই গ্রাফিতির যুক্তি আসলে খাটে না এরকম পাল্টাপাল্টি কথাবার্তা হয়েছে অজিত দোভালকে ডক্টর খলিলুর রহমান বোঝাতে চেয়েছেন অজিত দোভাল তাকে সাবধান করে দিয়েছেন যে এই কাজগুলো করা যাবে না কদিন আগেই মানে এই এই যে ব্যাপারগুলো বললাম এগুলো পুরোটাই ভারতীয় গণমাধ্যম এবং ভারতের ইউটিউবার দাবি এখন ব্যাপার হচ্ছে যে এই দাবির কতটা সত্য আর কতটা মিথ্যা এই প্রশ্নটা আসতেই পারে যেহেতু ভারতীয় সাংবাদিকদের কিংবা ভারতীয় গণমাধ্যমের দাবি সেহেতু আমাদের তো সন্দেহ থাকার অবকাশ রয়েছেই যে তারা এটা সঠিক বলছে নাকি এটা প্রপাগান্ডা গুঞ্জন গুজব এভাবে ছড়াচ্ছে যে কোনোটাই হতে পারে সত্যও হতে পারে এটা গুজবও হতে পারে তারা প্রপাগান্ডা ছড়াতেও পারে সাম্প্রতিক সময়ে একটা ব্যাপার তো প্রপাগান্ডা নয় সেটা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী তিনি এই ব্যাপারগুলো নিয়ে এই মানে দুই দেশের যে অস্থিরতা সেই অস্থিরতা নিয়ে কিন্তু কঠোর মন্তব্য করেছেন তিনি আমাদের প্রধান উপদেষ্টাকে এক ধরনের মানে সংযত হওয়ার সাবধান বাণী শুনিয়েছেন যে মন্তব্য করার সময় কথা বলার সময় সংযত হয়ে কথা বলতে হবে অর্থাৎ চিকেন নেগ সেভেন সিস্টার সহ বিভিন্ন বিষয়ে যে কথাবার্তাগুলো এ মাঝে আছে গত পনেরো ষোলো মাসে বলেছেন প্রধান উপদেষ্টা সেগুলো তাদের জন্য উদ্বেগের কারণে এবং ভারতের প্রতিরক্ষামন্ত্রীকে এই ধরনের মন্তব্য আমরা করতে দেখেছি যেটা মিথ্যা নয় তিনি যে এই ধরনের কথা বলেছেন যেটা মিথ্যা নয় সুতরাং প্রতিরক্ষামন্ত্রীর এই কথার সঙ্গে ভারতীয় গণমাধ্যম এখন যেগুলো বলছে যে অজিত দোভাল এবং ডক্টর খলিলুর রহমানের বৈঠকে অজিত দোভাল এই ব্যাপারগুলো উল্লেখ করেছেন এটাকে যদি মেলাতে যাওয়া যায় তাহলে বোধহয় একটু মানে বেশিরভাগটাই মিলে যায় কিন্তু অজিত দোভাল সত্যি এই ব্যাপারগুলো বলার জন্যই খলিলুর রহমানকে কি ডেকেছিলেন আমন্ত্রণ জানিয়েছিলেন যদিও বলা হচ্ছে যে এই যে বিশ তারিখে আন্তর্জাতিক একটা সেমিনারে উপস্থিত হওয়ার জন্যই আমন্ত্রণ জানানো হয়েছিল কিন্তু ভারতীয় গণমাধ্যমগুলো বিভিন্নভাবে দাবি করা করছে যে এই সেমিনার এটা কোনো ব্যাপারই না। এটা হচ্ছে একটা অজুহাত কোন একটা অজুহাতে তো রাখতে হয় সেই অজুহাতেই তাকে ডাকা হয়েছে মূলত তাকে এই কথাগুলো বুঝিয়ে দেয়া এবং ভারতের অবস্থানগুলো বুঝিয়ে দেওয়ার জন্যই এটা করা হয়েছে এবং ভারতীয় গণমাধ্যমে এটাও বলা হচ্ছে এবং তাদের ইউটিউবাররা এটাও বলছে যে বাংলাদেশ যদি এই ব্যাপারগুলো সংশোধন না করে যদি অব মানে তাদের অবস্থান চেঞ্জ না করে তাহলে পাকিস্তানের যেমন অপারেশন সিঁদুর হলো সেরকম একটা অপারেশন বাংলাদেশে হতে পারে সেরকম হুমকিও তারা দিচ্ছে ব্যাপারটা আমাদের জন্য খুবই উদ্বেগ উদ্বেগজনক যদি এই ব্যাপারটার কাছাকাছি কোনো কিছু সত্যি হয় তাহলে আমাদের জন্য উদ্বেগজনক কিন্তু আমার প্রশ্ন আর আমার প্রশ্ন হচ্ছে যখন আমাদের দুই দেশের মধ্যে সবথেকে হট টপিক হচ্ছে শেখ হাসিনা শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেয়া। শেখ হাসিনাকে ফিরি ফেরত পাওয়ার জন্য ভারতের সাড়া যখন পাওয়া যাচ্ছে না তখন বাংলাদেশ প্রস্তুতি নিচ্ছে ইন্টারপোলে আবারও চিঠি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে যে ইন্টারপোলে সাহায্য নেবে ইন্টারপোল রেড অ্যালার্ট জারি করবে কিন্তু ইন্টারপোল সাধারণত কোনো রাজনীতিবিদদের ক্ষেত্রে কোনো রেড অ্যালার্ট জারি করার নজির নেই সেটাও একটা বড় ব্যাপার ইন্টারপোলের সাহায্য কতটুকু পাওয়া পাওয়া যাবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে একমাত্র ভারতের সঙ্গে কূটনৈতিকভাবে এটা যদি সমাধান করতে পারে সরকার তাহলেই সম্ভব কিন্তু আমরা হিউম্যান রাইটস ওয়াচের যে প্রতিবেদন সেখানে কিন্তু স্পষ্ট দেখেছি তারা ভারতের উদ্দেশ্যে বলেছে যে শেখ হাসিনাকে এমন কোনো দেশে পাঠানো উচিত হবে না যেখানে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ডের সম্ভাবনা রয়েছে শঙ্কা রয়েছে এবং অন্যায্য বিচারের মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ এই যে বিচার প্রক্রিয়া বিচার প্রক্রিয়ায় অনেক ফাঁক রয়েছে অনেক গ্যাপ রয়েছে অনেক অসং অসঙ্গতি রয়েছে এই ব্যাপারগুলো তাদের অবজারভেশনে হিউম্যান রাইটস ওয়াস বলেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও সেম কথা বলেছে আমরা ডেভিড বার্গম্যানকে দেখেছি যে ডেভিড বার্গম্যান এর আগে শেখ হাসিনা আমলে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই যেটা হয়েছিল যুদ্ধাপরাধীদের মামলা হয়েছিল যুদ্ধাপরাধীদের বিচার হয়েছিল তখন কিন্তু এই ডেভিড বার্গম্যান যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্তদের পক্ষে কাজ করতে দেখেছিলাম সেই ডেভিড বার্গম্যানই এখন আবার এই বিচার কার্য যখন চলছে তখন কিন্তু এই বিচারের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন শেখ হাসিনার পক্ষের আইনজীবীর বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তিনি প্রশ্ন তুলছেন এই প্রশ্নগুলো চতুর্দিক থেকে উঠছে শেখ হাসিনার আইনজীবীর কর্মকাণ্ড নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ওয়াসও কিন্তু প্রশ্ন তুলেছে এর মাঝে একটি বড় প্রশ্ন উঠেছে সেটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল উনিশশো সালে যে কারণে গঠিত হয়েছিল সেই কারণটা হচ্ছে যে দুই দেশের যে যুদ্ধ হলো ভারত বাংলাদেশ পাকিস্তান যে যুদ্ধ হলো সেই যুদ্ধে যুদ্ধে যারা অপরাধ করেছে যুদ্ধাপরাধী যারা বাংলাদেশের বিপক্ষে যারা অপরাধ করেছে বাংলাদেশের বিপক্ষে যারা লড়াই করেছে কিংবা লড়াই করতে পাকিস্তানি বাহিনীকে সহযোগিতা করেছে এবং খুন হত্যা ধর্ষণ এগুলোর সঙ্গে জড়িত ছিল তাদের বিচারের জন্যই এই আদালতটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হল যে আদালত গঠিত হলো যুদ্ধাপরাধীদের বিচারের জন্য সেই আদালতে একটা সরকার পতনের আন্দোলন এবং সেই আন্দোলন অভ্যুত্থানের রূপ নিল সেখানে সরকারের বাহিনীর মানে ঠেকানোর চেষ্টা ঠেকাতে গিয়ে হতাহতের ঘটনা এই যে এই যে সরকার পতনের যে এই আন্দোলন এটাকে একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যে যুদ্ধ সেই যুদ্ধের সঙ্গে তুলনা করে একাকার করে এই বিচার ওই আদালতেই করা এটাকেও অনেকে প্রশ্নবিদ্ধ করছেন অনেকে বলছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো সেই অভিযোগগুলো সাধারণ আদালতেই হতে পারত মানে চাল চালাতে পারতো সরকার কিংবা এর জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলাটা হস্তান্তর করলে এই আদালত সম্পর্কিত এখন যে প্রশ্নগুলো উঠছে সেই প্রশ্নগুলো উঠত না শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগগুলো মানে যদি এই প্রসিকিউশনের হাতে তথ্য প্রমাণ থেকেই থাকে তাহলে সেটা সাধারণ আদালতে ইজিলি প্রমাণ করা যেত এটার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার এই বিচার কার্য মানে ট্রান্সফার করার কোনো প্রয়োজন ছিল না এটাকে আবার অনেকে বলছেন যে শেখ হাসিনা যেহেতু ওই আদালতে যুদ্ধাপরাধীদের বিচার করেছেন এবং সেই সময় কথা হয়েছিল যে এই আদালতেই একদিন শেখ হাসিনার বিচার হবে সময় আসলে সেই ব্যাপারটাই প্রতিষ্ঠিত করার জন্য এই কাজটা করা হয়েছে সাধারণ আদালতে বিচার না করে ওই আদালতে বিচার করেছে এখন সেই ক্ষেত্রে প্রশ্ন আসে যে সাধারণ আদালতে বিচার করলে কি শেখ হাসিনা শেখ হাসিনার মানে এই অপরাধ প্রমাণ করা যেত না যদি তার বিরুদ্ধে অপরাধের প্রমাণ মানে থেকে থাকে যুক্তি থেকে থাকে তথ্য থেকে থাকে এভিডেন্স থেকে থাকে তাহলে তো পৃথিবীর যে কোনো আদালতেই সেটা প্রতিষ্ঠিত করা সম্ভব সেই সেই মানে বিতর্কিত পথে কেন সরকারকে হাঁটতে হবে এই প্রশ্নগুলো অনেকে তুলছেন এমনকি সম্প্রতি বিএনপি নেতা ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা তিনিও এরকম প্রসঙ্গ তুলে ব্যাপারটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছেন সব মিলিয়ে মানে এই একটা অস্থিরতা যখন আমার দেশের মধ্যেই চলছে তখন ভারতের সঙ্গে ভারতের নিরাপত্তা উপদেষ্টা এবং আমাদের নিরাপত্তা উপদেষ্টার বৈঠকে কি হলো এটা নিয়ে যে কথাবার্তা চলছে এবং যে পরিবেশ উত্তপ্ত করার প্রসঙ্গ তুলে আনা হচ্ছে সেটা আমাদের জন্য বেশ খারাপ খবর এবং সরকারের জন্য খুবই বিব্রতকর একটা ব্যাপার আর অজিত এবং নিরাপত্তা উপদেষ্টার মধ্যে শেখ হাসিনা বিষয়ক শেখ হাসিনাকে ফিরিয়ে ফেরত চাওয়া কিংবা শেখ হাসিনাকে মানে বাংলাদেশ তো শেখ হাসিনাকে ফেরত চাইবে এবং তাকে ফেরত নিয়ে সে বিচারের রায় কার্যকর করার প্রসেসে বাংলাদেশ রয়েছে আবার ভারতের অবস্থান হচ্ছে শেখ হাসিনাকে নিরাপদে বাংলাদেশে ফেরাবে তাকে রাজনীতি করাবে তার দলের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যবস্থা করবে আওয়ামী লীগকে নির্বাচন করানোর ব্যবস্থা করবে সুতরাং শেখ হাসিনা ইস্যুতেই দুই পক্ষের দুই রকম অবস্থান রয়েছে এই অবস্থান নিয়ে একেবারেই আলোচনা হলো না হবে না এটাও এটাও কি আমার মনে হয় যে নয় তাই প্রশ্ন উঠতেই পারে যে ভারতীয় গণমাধ্যম কিংবা ইউটিউবাররা অজিত দোভাল এবং আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল রহমানের বৈঠকের বিষয়বস্তু সম্পর্কে যে কথা বলছেন সেগুলো শতভাগ সত্য নাও